নৌকাটা দেখেন, হ্যাঁ, এই নৌকাটা কিন্তু সাগরে যায় এবং মাছ ধরে, হ্যাঁ, কিন্তু নৌকাটা হচ্ছে সোলার,
কি যায়?
অনেক বেশ ডিপে যায়। এই যে পুরাটা হচ্ছে শোলা, শোলা কিন্তু ডুবে না। হ্যাঁ, শোলা যেহেতু কখনো ডুববে না, এটাও বলা যায় মোটামুটি আনসিঙ্কেবল।
দাম
না, লাখে হবে না, হাজার হাজারের ঘরে, মানে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাগবেই।
আমি আপনাকে একটা ছোট আইডিয়া দিই।
হুম
আমি রিসেন্ট ম্যাট্রেস কিনতে গেছিলাম বেডের জন্য।
হুম
দুই পাশে দেওয়া
কক্সবাজারের কিছু উপকূলে এই ধরনের শোলার তৈরি নৌকা দেখা যায়। শোলা বা cock sheet দিয়ে বেসিক্যালি গরিব মানুষরা নৌকা বানায়, এবং এখানে যেহেতু বেশি টাকা ইনভেস্ট করতে হয় না, এই শোলার নৌকার মাধ্যমে তারা ওই দাদনের হাত থেকে এবং মহাজনের হাত থেকে মুক্তি পেয়েছে। তো এটা একটা গুড ইনোভেশন। এবং মোটামুটি এখানেই ওরা বানায়। এই যে একটি পরিত্যক্ত নৌকা, আর ওই যে এখানে ভিতরে শোলার কাজ হচ্ছে, শোলার কাজ দেখা যাচ্ছে। এরকম চমৎকার একটা শান্তির নীড়ে বসবাস করা গেলে মন্দ হতো না, বাট এই রোমান্টিকতা কয়দিন স্থায়ী হয় সেটাই দেখার বিষয়। এই যে এই ঘরটা তারা বানিয়েছে ঝাউ গাছের ডালপালা দিয়ে, পুরো ঘরটা ঝাউ গাছ আর পলিথিন দিয়ে তৈরি। এর চাইতে ভালো ক্যাম্প সাইট আর কী বা হতে পারে। জেলেরা সম্ভবত এখন মাছ ধরতে গিয়েছে, তাই ঝাউবন সহ তাদের পুরো আস্তানা শূন্য।